পাতিহাঁস পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন জয়পুরহাটের আদিবাসী শিক্ষিত যুবক বিকাশ। শিক্ষাজীবন শেষে অনেক চেষ্টা করেও চাকরি না পেয়ে শুরু করেন হাঁস পালন। বিকাশকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, হয়েছেন স্বাবলম্বী।
ছয় হাজার হাঁস।
জয়পুরহাটের আদিবাসী পল্লী গদাইপুর গ্রামের আত্মপ্রত্যয়ী যুবক বিকাশ দুই হাজার নয় সালে মাস্টার্স ডিগ্রি লাভের পর আর দশজনের মতোই চাকরি নামে সোনার হরিণের পেছনে ছুটছিলেন, কিন্তু অনেক চেষ্টাতেও কোনো চাকরি জোটেনি। অবশেষে পঞ্চাশ হাজার টাকা নিয়ে শুরু করেন পাতিহাঁসের চাষ। শুরুতেই বাজিমাত, আশাতীত সাফল্যে দ্বিগুণ উৎসাহ নিয়ে পুকুর পাড়ে হাঁস পালনের পাশাপাশি পুকুরে করেন মাছ চাষ।
কখনো আমরা দেখিনি। আগে অল্প সংখ্যক হাঁস দেখেছি আমরা নানান জায়গায়, হয়তো এখন গ্রামে আমরা দেখতেছি, দেখে হয়তো আমরা উদ্বুদ্ধ হচ্ছি যে আমরাও ভবিষ্যতে করতে পারি এটা, এরকম বড় ধরনের কোনো কিছু একটা করব।
আট হাজার হাঁসের খামার দেখভাল করতে বিকাশ নিয়োগ করেছেন বেশ কজনকে।
পরিচর্যা বেশি করে করা লাগে, তারপরে হলে দুটা করে ভ্যাকসিন করা লাগে। প্রথমে একটা ভ্যাকসিন পঁচিশ দিনে করি, তারপরে দ্বিতীয় ভ্যাকসিনটা করি আমরা হলে পঞ্চাশ দিনে। ভ্যাকসিন করার পর মোটামুটি এখন ভালোই তো আছে, এখন আর তো অসুবিধা নাই।
সাফল্যের পেছনে নিজের উদ্যম, পরিশ্রম আর পরিবারের উৎসাহ ও প্রাণী সম্পদ বিভাগের সহযোগিতার কথা জানান বিকাশ।
পঞ্চাশ হাজার টাকা দ্বারা শুরু করা হয়েছিল আমার, আজকে আমার দাঁড়াইছে হলো পনেরো থেকে বিশ লাখ টাকা ক্যাশ। আমি এখন বেকার ছেলেদের যারা উৎসাহ পারায়, যারা চাকরির পিছনে ধর্না না ধরে নিজের কর্মসংস্থানে আসুন।
জেলা প্রাণী সম্পদ বিভাগ বিকাশের মতো উদ্যমী যুবকদের নানাভাবে সহযোগিতা করছে।
দিন দিন খামারের সংখ্যা বাড়তেছে। এর মাধ্যমে আমাদের যে বেকার সমস্যা সেটা অনেকটা সমাধান হয়ে যাচ্ছে। আর এই খামারগুলোকে আমরা প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি।
মেধা, পরিশ্রমের সাথে সামান্য পুঁজি সমন্বয় ঘটিয়ে যুব সমাজ বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে পারে। বিকাশ যেন সেটারই উদাহরণ। Independent news desk.